আন্দোলনের সময় যখন বাংলাদেশে একটা খারাপ পরিস্থিতি ছিল তখন আমার ভাই মাহমুদ নওয়াজ তাকে সিভিল পোশাকে কিছু পুলিশ তাকে আপনার বাসা থেকে না খুঁজে পেয়ে রাস্তা থেকে তাকে দৌড়ানি দেয় পুলিশ হচ্ছে আই রুহুল হ্যাঁ এসআই রুহুল বিভিন্ন চারজনকে নিয়ে আমার ভাইকে দৌড়ানি দেয় আমার ভাই যান বাঁচানো যখন যান বাঁচানোর জন্য যখন দৌড় দেয় তখন বলে যে দাঁড়া না হলে তোকে গুলি করবো ডাইরেক্ট গুলি করব এবং বিশ লাখ টাকা চাঁদা চায় এবং আমার ভাইকে বলে যে যদি টাকা না দে তাহলে মনে তো লাশ পড়ে যাবে হ্যাঁ আর তোকে এলাকা ছাড়া চলে যেতে হবে তখন আমার ভাই আর এবং কাউকে এই ঘটনাগুলো জানানো যাবে না এই পুলিশ যে এই ধরনের ভয়ভীতি দেখে যখন বিশ লাখ টাকা চায় কাউকে এই ঘটনা জানানো সেটা আমি এখন বলতে পারবো না তো এরকম করে আমার ভাইয়ের থেকে রাত একটা বাজে বলছে লাশ টাকা না দিলে বিশ লাখ টাকা না দিলে আমার ভাইয়ের লাশ ঘুম করে ফেলে দিবে তারপরে আমরা এত টাকা কোথায় পাবো আমাদের কাছে তো কারোর কাছে এত টাকা ছিল না তখন আমার ভাইকে নিয়ে ওরা থানাতে যায় থানাতে গিয়ে পরের দিন যখন আমরা ভাইকে বাঁচাতে চাই জয়দেবপুর থানা হ্যাঁ জয়দপুর থানাতে যখন আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা সবাই যাই আমাদের ফ্যামিলি গার্জেনরা যখন চাই তখন বলে যে টাকা দিতে হবে সাত লাখ টাকায় মানে আপোষ করতে হবে যে সাত লাখ টাকা চায় তখন আমরা এই মুহূর্তে সাত লাখ টাকাও পাইনি নাই তখন দর কষাকষি করে দু লাখ টাকা সর্বনিম্ন দুই লাখ টাকা যেখানে আমার ভাই ছোটেতেই পারবে না এখন বল মানে আমরা বলছি যে দুই লাখ টাকা দিব কিনা আমার ভাইকে ছেড়ে দেন থানা থেকে ছেড়ে দেন ওরা বলছে না ছেড়ে দেওয়া যাবে না দুই লাখ টাকা দিতে হবে তখন আমরা এক লাখ তিরিশ হাজার টাকা দেই দেওয়ার পরে আপনার আমার ভাইকে ওই

থানা থেকে বলতে তার হাতে আমরা দেই কারণ হ্যাঁ কারণ সাথে থানার ভেতর থানার ভিতরে না থানার বাহিরেই থানা তখন দরজা বন্ধ ছিল যা কার্যক্রম থানার বাইরে হ্যাঁ তখন টাকাটা যেভাবে হোক উনি নিচে নেওয়ার পরে বলছে যে আমরা আসামি ছাড়তে পারবো না কিন্তু আমরা অসিসারের মাধ্যমে কথা বলে এই টাকাটা আমরা নিব কারণ তখন নাকি পাঁচ দিনের রিমান্ড যে মঞ্জুর হয় যে হ্যাঁ এখন এই টাকাটা নিচ্ছে কৃষি বিনিময়ে যে রিমান্ড মঞ্জুর হবে রিমান্ড মঞ্জুর হবে তো না হলে নাকি আমার ভাইকে ঠ্যাং ভাঙা দিবে রিমান্ডে টর্চার করবে তো এই ভয়ে আমরা টাকাটা না হলে আমার ভাইকে হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা না হলে ভাইকে হাত পা ভাঙা গুড়া গুড়া করে দিবে তো সেই রিমান্ড থেকে বাঁচানোর জন্য আমার ভাইকে আমরা টাকা দিচ্ছি তারপর ওই এজাহার যে বাইজিত যে ইয়ে উনি ছিল পুলিশ বাইজিত ওই ভাইকে আমরা টাকাটা দেই হোক একটা মাধ্যমে দেওয়া হয়েছে তো পরে যখন আমার ভাই জেলে থেকে যখন জামিন ছাড়া যখন শেখ হাসিনা যখন পলাতক হইছে দেশ থেকে তারপরে যখন থানা থেকে ইয়া কাশিমপুর কারাগার থেকে যখন আসামিগুলো বের হয়ে আসে অটোমেটিকলি আমার ভাইও সবার মাধ্যমে আসে হ্যাঁ আসার পরে তখন আমার ভাইকে আমাদের কি হয়েছে পুলিশের সাথে কীভাবে টাকা পয়সা লেনদেন করছে আমরা বোনেরা এটা আমার ভাই কিছুই জানতো না জানার পরে বলছে কোন পুলিশ টাকা নিছে আমরা এটার দেখা নেব হ্যাঁ যেহেতু আমাদের মিথ্যা মামলা দিয়ে এইভাবে নেওয়া হয়েছে হ্যাঁ তখন আমার ভাই কোন অপরাধই করে নাই সেখানে বিভিন্ন ছাত্র আমার ভাইকে এটার সাথে ধরা হয়েছে তারপরে আপনার টাকাটা ওরা কিছু টাকা দিছে গোপন ভাবে দিছে ওরা টাকা দেয়নি হ্যাঁ গোপন ভাবে কিছু টাকা দিছে এখন কত দিছে সেটা আমরা জানি না এর মধ্যে আসছে সকালবেলা হ্যাঁ আপনার ভাই কি করেন

এক লাখ তিরিশ হাজার টাকা দিচ্ছে বলছে যে রিমান্ড হবে না এটা তো বললো একটু